আজকে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছি। ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হওয়া সত্ত্বেও তারা ইসরায়েলের নিপীড়নের শিকার। ইসরায়েল একদিকে যেমন শিশু হত্যা করছে, ঠিক তেমনই ভাবে নির্মম নির্বিচার হত্যা অতীতের সকল ইতিহাসকে পার করে দিয়েছে। আজকে আমরা আওয়াজ তুলতে চাই যে ইসরায়েলের এমন ন্যাক্কারজনক কাজ আমরা আর মেনে নেব না। তারা প্রতিদিন ফিলিস্তিনের নিরীহ মানুষের আর্তনাদ আমাদের বিবেককে নাড়া দেয়। শিশুদের কান্না, মায়েদের হাহাকার আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানবতা। এই দৃশ্য আর কতদিন, আর কতদিন আমরা মুখ বুজে সহ্য করে থাকবো? এর একটা শেষ দরকার। জাতিসংঘ একটা পুতুল সংগঠন, তারা শুধুমাত্র মুসলমানদের ধ্বংস করার জন্য সৃষ্টি হয়েছে। তারা মুসলমানদের পক্ষে কখনো কথা বলে নাই। তারা সবসময় তাদের প্রভু রাষ্ট্র ইসরায়েল এবং আমেরিকার পক্ষে কথা বলেছে। যে জাতিসংঘ সমস্ত মানবতার পক্ষে কথা বলে না, সেই জাতিসংঘ আমরা মানি না। যে আমেরিকা ছোট্ট ছোট্ট শিশুদের লাশের পক্ষে কথা বলে না, ওই আমেরিকা আমরা মানি না। আমরা সেই সমস্ত আরব নেতাদের মানি না যারা ফিলিস্তিনের জন্য মায়া কান্না করে, আবার রাতের আধারে ডিস্কো ড্যান্সে যায়। আমরা একত্রিত হতে চাই। ওদের যেমন সেনাবাহিনী আছে, ন্যাটো আছে, আমাদেরও ইসলামিক বাহিনী দরকার আছে কিনা? অবশ্যই দরকার আছে। আমরা কোন মানুষকে হত্যার জন্য বাহিনী করতে চাই না, আমরা শুধু আত্মরক্ষার জন্য বাহিনী করতে চাই। আমাদের কি আত্মরক্ষার জন্য কোন বাহিনী করার দরকার নাই? অবশ্যই আছে।